কি তোমাদের সমস্যা কি?
ওই দেন দেন গান দেন গে দেন আমরা কি বানাইছি ওই যে এনে খারাপ দেন দেন
না না না, এটা কি বানাইছো তুমি? এটা কি
সরা সরা।
বলো?
দেন দেন তেল মারে।
কইছিলা কইছিলা দে দিবে।
হ্যাঁ,
এই যে পুলিশের দিয়ে দেবো এখন হয়েছে কাম।
না না না, বলো বলো, টাকা তোমাদের দেবো, বলো কি জন্য টাকা দিতে হবে, বলো, বলতে হবে, বলো কি জন্য, ওইটা কি বানাইছো বলো। এই যে এটা কি বানাইছো,
আগে আপনার
যদি বলতে পারো তাহলে টাকা দেবো,
দাঁড়া মজা দাও, এগুলো ঠিক না, মজা কর।
বলো।
করে না যাবো গা,
বাদশারাও, এই তোমার আমি চিনি না, আমার চিনো? বলো তো কে?
সমস্যা তুই কেমনে মজা করতেছ, কেমনে মজা করতেছ তুই?
স্যার। আসো আসো আসো, টাকা দিব তো, তুমি বলতে পারো, তুমি বলতে পারবা, বলো তো এটা কি?
জানি না ওটা কি বানাইছি।
হ্যাঁ, এদিকে আসো। হ্যাঁ, এদিকে আসো, আসো, বলো। এখানে এরকম ব্যারিকেড দিছো কি জন্য বলো? এদিকে আসো, লজ্জা পাইতেছ, শরম পাইতেছ? শরম পাইলে তো হবে না, কারণ তোমরা রাস্তা অবরোধ করছো, সাথে এটা কি, পাশে এটা কি? কলা গাছ, আর কিছু না। হ্যাঁ, তবে বলতে হবে তো যেটা আমরা এইটা, এটা আসলে এই জিনিস স্যার আজকে এমন একটা বিশেষ দিন, আমরা সেটা উদযাপন করতেছি, একটা কিছু বলতে হবে তো, তা না হলে তুমি শুধু শুধু পথ আটকালে তোমাকে তো পুলিশে নেবে, নেবে না? যে বাচ্চারা তো, ছেলেমেয়েরা তো খুব খারাপ। হ্যাঁ,
একুশে ফেব্রুয়ারি করতেছি,
এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, আজকে কি করতেছো তুমি?
একুশে ফেব্রুয়ারি না
এদিকে আসো, লজ্জা পেলে তো হবে না। বলো তোমার কি? একুশে ফেব্রুয়ারি। আচ্ছা, একুশে ফেব্রুয়ারি কি দিন এটা আসলে, কেন আমরা এটা পালন করি বলো দেখি।
কি যে
আচ্ছা, এখানে বেড়া দিছ কি জন্য বলো? আজকে কি, আজকে কি দিন?
একুশে একুশ ফেব্রুয়ারি
একুশে একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারির দিনটা আসলে কি জন্য আমরা এটা পালন করি বলো তো দেখি?
শহীদ মিনারের নিয়ে।
শহীদ মিনারের জন্য। আজকের দিনে কি হয়েছিল? আজকের দিনে কি হয়েছিল আমাদের দেশে?
একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারি তো হয়েছে, কেন হয়েছে? আমরা তো বাইশ বাইশে ফেব্রুয়ারি পালন করতে পারতাম, পঁচিশে ফেব্রুয়ারি পালন করতে পারতাম, পারতাম না?
হ্যাঁ
তা আমরা একুশ কেন পালন করি জানো কি? আজকের দিনে কি হয়েছিল আমাদের ভাষার জন্য? আমরা যে বাংলা ভাষায় কথা বলি, মাতৃভাষায় কথা বলি, এটা বলার জন্য একটা যুদ্ধ হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ
পাকিস্তানিরা এসে বলছিল যে আমাদের এই দেশে বাংলা ভাষায় কথা বলা যাবে না, বলছিল, জানো কি এটা?
হ্যাঁ হ্যাঁ হইছে। হ্যাঁ জানি। হ্যাঁ
পাকিস্তানিরা বলছিল না এই কথা?
আঙ্গে স্কুলে দেওয়ার স্কুলে বলে স্যাররা কই।
স্যাররা কি বলে বলছিল?
হ্যাঁ
কি বলছিল স্যাররা?
কই যে এই হলো
যে পাকিস্তানিরা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চাইছিল, এটা গুলি করছিল।
বন্দুক দিয়ে গুলি করছে, বৃষ্টির মধ্যে ভিজছে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরো আমাদের দেশে অনেক মানুষ মারা গেছে, যেমন রফিক, সালাম, এগুলা কি বলছিল?
আগুন ধরাই দিছে।
আগরণ ধরে দিছিল। আর আমাদের দেশের মানুষ কি চাইছিল? কি চাইছিল আমাদের দেশের মানুষ? বলছিল আমরা মাতৃভাষায় কথা বলবো, আমরা উর্দুতে কথা বলবো না।
মুখের ভাষা।
বুঝতে পারছো?
হ্যাঁ।
এই কারণে আজকে যুদ্ধ, আজকের দিনটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ঠিক আছে?
উরি বাবা। নুন।